আজকের গল্প নীল জানলার ঘর। পূর্ব কলকাতায় এক পুরনো মহল্লায় ছিল এক জরাজীর্ণ দোতলা বাড়ি, যার সব জানলা নীল রঙে রাঙানো। কেউ জানতো না কে থাকে সেখানে। দিনের আলোতেও বাড়িটি অন্ধকারে ঢাকা থাকত। আর সেই রাতে নীল জানলা দিয়ে নাকি দেখা যেত এক মেয়ের ছায়া। পাড়ার লোকজন বলতো, বছর 15 আগে এক পরিবার সেখানে ভাড়া এসেছিল। তাদের একমাত্র মেয়ে রিনি ছিল খুবই চুপচাপ। সে ঘন্টার পর ঘন্টা জানলার ধারে বসে থাকত, যেন কাউকে খুঁজছে। এক রাতে রিনির কান্নার শব্দ শুনে প্রতিবেশীরা ছুটে আসে, কিন্তু দরজার ভেতর থেকে বন্ধ ছিল। পরদিন সকালে দরজা ভেঙে দেখা যায় রিনি নেই, শুধু বিছানার উপরে পড়ে আছে তার নীল জামা আর জানলার পাশে গড়িয়ে আছে একটা ভাঙা পুতুল। এরপর থেকে কেউ সেই বাড়িতে থাকতে চায়নি। রাতের বেলায় জানলার ধারে মেয়ের ছায়া দেখা যেত, আর মাঝে মাঝে শোনা যেত একটানা পুতুলের হাসির শব্দ। বছর দশেক পর রুদ্র নামে এক যুবক সেই বাড়িতে আসে। সে ভূতের কথা বিশ্বাস করত না। বাড়ি ভাড়ার দাম কম দেখে সেখানে থাকতে রাজি হয়ে যায়। প্রথম কিছুদিন সব ঠিকঠাকই ছিল, কিন্তু এক রাতে সে শুনতে পায় জানলার ধারে কার যেন ফিসফিসানি, আমার পুতুলটা ফেরত দাও। রুদ্র ভেবেছিল হ্যালুসিনেশন, কিন্তু পরের দিন সে আবিষ্কার করে, ঘুম থেকে উঠে দেখে তার টেবিলের উপর পুতুল রাখা। সে তো এমন কিছু রাখেনি। রাতে আবার সেই কণ্ঠস্বর, এবার একটু জোরে, আমার পুতুল ফেরত দাও, না হলে তুইও হারিয়ে যাবি। রুদ্র ভয় পেয়ে পুতুলটা জানলার ধারে রেখে দেয়। কিন্তু সেদিন রাতে হঠাৎই তার কাঁধে ঠান্ডা একটা হাতের স্পর্শ অনুভব হয়। ঘুরে দেখে সেখানে কেউ নেই। হঠাৎ বাতি নিভে যায়। অন্ধকার একজোড়া লাল চোখ তার দিকে তাকিয়ে থাকে। পরের দিন সকালে পাড়ার লোকজন এসে দেখে ঘরের দরজা খোলা, কিন্তু রুদ্র নেই। শুধু জানলার ধারে পড়ে আছে তার মোবাইল আর পুতুলটা। এবার পুতুলটার চোখ দুটো অশ্রুবিন্দু। তারপর থেকে সেই নীল জানলার ঘরে আর কেউ থাকতে সাহস করেনি।
গল্পটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আর এইরকমই নতুন নতুন ভূতের গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।